Sanivision24 channel সরাসরি আজকে আপনাদের দেখাচ্ছে, হাইকোর্টের সামনে থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ধীরে ধীরে হেঁটে যাচ্ছি। সেই ঐতিহাসিক সুন্নি সম্মেলন হওয়ার কথা ছিল শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে, সেখান থেকে ক্যান্সেল করে তাদেরকে দেওয়া হয়েছিল গোলাপবাগ মাঠ প্রাঙ্গণে। সেখান থেকে ক্যান্সেল করে আবার সুন্নি সম্মেলনটি হয় ঢাকা প্রেস ক্লাবের সামনে এবং ঢাকা প্রেস ক্লাবের আশপাশ সকল গলি ভরপুর হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা এসে ভরপুর হয়ে যায়। ঢাকার বিভিন্ন রাস্তা, বিভিন্ন অলিগলি দখল করে সুন্নি সমাবেশ অনুষ্ঠিত হয়। অচল হয়ে যায় কয়েকটি রাস্তা এবং গাড়ি চলাচল এবং জনসাধারণের চলাচল বন্ধ হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে সুন্নি সমাবেশে। ঢাকার ইতিহাসে রেকর্ড গড়লেন সুন্নি সমাবেশ। Sanivision24 channel বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে চলে সব সময় সবার পাশে সবার কথা নিয়ে। আজকে আপনাদেরকে আমি সরাসরি হাইকোর্টের সামনে থেকে দেখাচ্ছি। শেখ সানি, Sanivision24, high court ভবন, ঢাকা।